গাইঘাটা বিধানসভা চেয়ারম্যান এবং বনগাঁ সাংগঠনিক জেলার ভাইস প্রেসিডেন্ট নরোত্তম বিশ্বাসের নেতৃত্বে নরোত্তম বিশ্বাসের নিজ বাসভবনে একাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্ত দিয়েছেন আজ। উক্ত রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন বনগাঁ লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিশ্বজিৎ দাস।
বিশেষ করে বনগাঁ হসপিটালের খুব উপকার হয়, বহু পেশেন্ট বেঁচে যায় এই রক্তের জন্য। সেই আয়োজন করেছেন তারা, তাদেরকে সাধুবাদ জানিয়ে ছোট করব না। আমরা জানি যে মতুয়া ধর্মের মানুষ হচ্ছে, যারা মতুয়াদের নাগরিকত্ব দেওয়ার নামে মিথ্যে ভাওতা দিয়েছেন, আজকে সিএএ বের করে তারা তাদেরকে ফর্ম ফিল আপ করতে বলছেন, কিন্তু সেই ফর্মটা কে ফিল আপ করবে আর কেনই বা ফিল আপ করবে? প্রথম সেটা ফিল আপ করলেই কিন্তু আপনি যে নাগরিক নন সেটা আপনি নিজেই ঘোষণা করে দিচ্ছেন যে নাগরিকত্ব ছিল, এবং তারপরে তার যা যা ডাটা আছে, তার যা যা রিকোয়ারমেন্টস আছে, সেটা কোনো মানুষের পক্ষে দেওয়া সম্ভব নয়, এমনকি নরেন্দ্র মোদীজি পর্যন্ত দিতে পারবেন না। কারণ তার আমাদের বাবার জন্ম তারিখ, মায়ের জন্ম তারিখ, কি তাদের বার্থ সার্টিফিকেট আমাদের দেওয়া সম্ভব? এটা কারোর পক্ষে সম্ভব নয়। অর্থাৎ না দেওয়ার জন্য যে ছল করার দরকার, শুধুমাত্র নির্বাচনী বৈতরণী পার হওয়ার জন্যে সিএ করে মতুয়াদের একটা ধাপ্পা দেওয়ার চেষ্টা। কিন্তু আমি আনন্দিত এই কারণে যে মতুয়া ভাইরা সেটা বুঝতে পেরেছে, তারা বুঝেছেন যে তাদের জন্য সত্যি সত্যি কে আছেন, মতুয়া ভাইদের জন্য কে করেছেন, তাদের জন্য কে উন্নয়ন বোর্ড করেছেন, তাদের উন্নয়ন করেছেন কে, তিনি বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা দেখেছিলাম একটা দিন আমাদের নেতা এই আমাদের।
যে কোনো জায়গায় গন্ডগোল, মারামারি ওদের লেগেই আছে। সেই রকমভাবেই শুনলাম শান্তনু ঠাকুর গিয়েছিলেন, তারা প্রতিবাদ করেছে কোনো একটা পক্ষ যে আপনি 5 বছর আসেননি কেন, আপনার উন্নয়নের টাকা বছরে 5 কোটি কোথায় গেল, এইসব নিয়েই গন্ডগোলের পরিপ্রেক্ষিতে ওর পক্ষের লোকেরা আরেক পক্ষকে মারধর করেছে, কেস খামারি হয়েছে। পুলিশ তড়িঘড়ি যদি হস্তক্ষেপ না করতো অনেক বড় দুর্ঘটনা ঘটত। বিজেপির জন্যই ব্যতিব্যস্ত করে তুলেছে মানুষ। অতএব ওই রকম দলে যা হবার তাই হয়েছে, পুলিশ গ্রেপ্তারও করেছে, অনেকটা কন্ট্রোলে এসছে। বিজেপিরা তো মারামারি করে মরে যাচ্ছে। এটা উচ্ছৃঙ্খল দল, এক কথায় বলতে পারি। এই দলটা কোনো ভদ্রলোকরা ওখানে নেই, যারা আছেন তারা বেরিয়ে এসেছে।
এটা কোথায় রাত্রি 9টায় তপন মজুমদারের গোষ্ঠী এবং শান্তনু ঠাকুরের গোষ্ঠী দুই পক্ষের মাঝে এবং সেখানে এক কর্মী ঠেকাতে গেলে সে আহত হয় এবং সে বর্তমানে আতঙ্কে রয়েছে এবং অস্বীকার করছে যে সে বিজেপি করে, কিন্তু সে বিজেপি কর্মী সেটা বলতে ভয় পাচ্ছে। কি বলবেন?
আর বিজেপি বললাম তো, সমস্ত একদম নিচু থেকে উপর পর্যন্ত গোষ্ঠীকন্দলে জর্জরিত একটা দল, না জনগণের পাশে রয়েছে, না তাদের একটা সাংসদ যিনি 5 বছর ধরে এলাকায় মানুষের কাছে যাননি। আমরা শুনলাম সেই জন্য তিনি ভোটের প্রচারে গিয়েছিলেন গতকালকেই। ওখানকার এক পক্ষ যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন তারা প্রতিবাদ করেছিলেন যে আপনি 5 বছর ধরে আপনার দেখা পাইনি কেন, আর এখন 5 বছরে 5 কোটি টাকা করে আপনি কোথায় রেখে এসেছেন, কেন আমরা উন্নয়ন পাইনি, এই নিয়ে আলোচনা ঝগড়াঝাটি শুরু হয়েছে। অতএব যারা একটু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তারা বুঝতে পেরেছে এবং ওনার যে হারমাত বাহিনী আসে, বিজেপি এমনি শুভবুদ্ধি সম্পন্ন মানুষের নেই, তাই ওই হারমাদরা নিজেরাই মারামারি করে মরেছে। যথাসময় পুলিশ এসে হস্তক্ষেপ করেছে, গ্রেপ্তারও করেছে, কমপ্লেন করেছেন, আইনের পথে চলবে। তবে ওদের প্রতি মানুষের মোহভঙ্গ হয়েছে, ওরা বুঝেছেন যে একজন সাংসদ 5 বছর ধরে এলাকার অনুন্নয়ন করেছেন, এলাকার মানুষের সাথে জনসংযোগ করেনি, আর ওদের কোনো কর্মীরাও মানুষের পাশে আসে না সারা বছর, শুধু ওরা ভোট পাকিয়ে ভোটের সময় আসেন এবং তারা সেইভাবে যা করলে যা হয় তাই হয়েছে, এটাই স্বাভাবিক।
সংঘের পরিচালনায় সার্বিক স্বার্থে, যেহেতু আমার অভিভাবক বিশ্বজিৎ দাস হঠাৎ আমাকে ফোন করে বললেন বনগাঁ হাসপাতালে বা বনগাঁয় ব্লাডের ইয়ে দেখা যাচ্ছে, সমস্যা দেখা যাচ্ছে, তাড়াতাড়ি প্রয়োজন। দাদা আমাকে বললেন কমসে কম জনা 50 রক্তের ব্যবস্থা, ব্লাড ব্যবস্থা করে দিতে হবে। তার পরবর্তীতে ওনাকে আমি বললাম যখন করছি তাহলে একটু ভালো করে করি, 100-120-র মতো। পরবর্তীতে আমি ডাক্তারের সঙ্গে কথা বলে দেখলাম যে যখন রক্ত প্রয়োজন, এলাকার যত মতুয়া ভক্তবৃন্দ এবং ইয়ং জেনারেশন তারা প্রত্যেকে উৎফুল্ল হয়ে বলল যে আমরা দেব। এই করে আমরা লাস্ট পর্যন্ত ওনাকে কালকে আমি গতকাল রাত্রেবেলা জানিয়ে দিয়েছি 150 আমরা দিচ্ছি। এইমাত্র আমি বললাম যে কমসে কম 200 হলেও আমরা দিতে পারবো। মানুষ উৎসাহিত হয়ে হরিগুরুচাঁদ ভক্ত মতুয়া মহাসংঘের ব্যানারে সবাই উৎসাহিত হয়ে যাতে প্রকৃত মানুষের সেবা করা যায় সেই কাজে এই ভক্তরা ব্রতী হয়েছে।
কত ভক্ত আজকে রক্ত দিয়েছে?
আজকে এখনো পর্যন্ত 100-এর কাছাকাছি হয়ে গেছে, বিকাল পর্যন্ত 150 তো হচ্ছেই, বেশি হবে আশা রাখি।
এটা কি কোনো ভোটের সঙ্গে কোনো প্রচারের?
না, রক্তদানের সঙ্গে ভোটের কি সম্পর্ক? এখানে যে মানুষ এসেছে কারোর কোনো সিম্বল নেই, এখানে আজ ভক্ত হিসাবে এসেছে, মানুষ সেবা করতে এসেছে, মানব সেবা এরা মত্ত হয়েছে। এবং আমরা যেটা করে থাকি 12 মাসে, এটা ভোটের রাজনীতি নয়। বাংলার মানবিক মুখ্যমন্ত্রী ইনি সর্বসময় আমাদের শিখান সুখ দুঃখে মানুষের পাশে দাঁড়াতে হবে, তাই আমরা হয়েছি। আমরা দল করতে না করেও আমরা এটা বলতে চাই, অন্যান্য দল যারা করেন তাদের কাছে এই ধরনের মানসিকতা আমরা কখনোই দেখতে পাই না, এটা দলীয়ভাবে নয়।
আচ্ছা, মতুয়ারা কি সঙ্গে আসেন।
আপনার সামনে দেখতে হবে এরা কারা। এরা দলীয়ভাবে আসেনি, এরা মতুয়া, যে মতুয়া ডাঙ্কা নিয়ে নিশান নিয়ে এরা এখানে পৌঁছেছে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমার নাম নরোত্তম বিশ্বাস, হরিগুরুচাঁদ ভক্ত মতুয়া মহাসংঘের প্রতিষ্ঠাতা। জয় হিন্দ।